চাচাতো বোনের বিয়ের আজকে তৃতীয় পার্ট নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হয়ে গেলাম। তা আসলেই প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট দেখালাম, এখন আজকে তৃতীয় পার্ট দেখাবো। তৃতীয় পার্টে হলো আজকে বিয়ে, বিয়ের প্রোগ্রাম শুরু। সেখানে আসলে স্টেজ সাজানো হয়ে গেছে সুন্দর করে, দেখেন কি সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে এবং স্টেজও সাজানো হয়ে গেছে। এখানে স্টেজ সাজানো হয়েছে এই কারণে দুলা মানে বর এসে এখানে বসবে, এই কারণে এটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখেন। আর চারদিকে প্যান্ডেল সাজিয়ে রেখেছে খুব সুন্দর করে। আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখেন অনেক সুন্দর করে স্টেজগুলো সাজানো হয়েছে। এখনো কিন্তু বরপক্ষ আসেনি, কিছুক্ষণের মধ্যেই বরপক্ষ আমাদের এখানে চলে আসবে। তারপরে এদিক দিয়ে এইখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে এই যে ডেকোরেটর ভাইয়েরা বসে আছে খাবার দাবার আয়োজন নিয়ে। তারপর এই যে অলরেডি আমাদের দুলাভাই চলে আসছে স্টেজের ভিতরে, দেখেন উনাকে আমাদের ভাইয়ারা বরণ করে স্টেজের ভিতরে নিয়ে আসলো। নিয়ে আসছে কিন্তু ছোট ছোট পিচ্ছি বাহিনীদের কিছু আবদার রয়ে গেছে। ওরা তো আসলে ওদের আবদার মেটানো পর্যন্ত স্টেজে আমাদের দুলাভাইকে উঠতে দেবে না, সে কারণে ওরা স্টেজ দখল করে এখানে বসে আছে। অন্যদিকে দুলাভাইয়ের এই যে গাড়িটা দেখেন, বাচ্চারা কি করেছে, গাড়ির ফুলগুলো সব ছিঁড়ে নিয়ে গেছে। দেখেন আমি তো দেখে পুরাই অবাক, মানে গাড়িটা এত সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে, কিছুক্ষণ রাখলো না, আসার সাথে সাথে বাচ্চারা ছিঁড়ে মেরে ফুলগুলো সব নিয়ে গেছে। তারপরে এই দিকে এই যে স্টেজে অপেক্ষা করতেছে আমাদের সকল লোকজন। এদিকে খাওয়া দাওয়ার আয়োজনও অলরেডি শুরু হয়ে গেছে। সব খাবার প্লেটে প্লেটে সার্ভ করতেছে আমাদের প্রিয় ডেকোরেটর ভাইয়েরা। দেখেন আমি একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে এই ভাইয়াটা রান্নাবান্না করেছে, ওনার দায়িত্বে সব। অন্যদিকে খাওয়ার জন্য আমাদের প্রিয় আত্মীয় স্বজন সবাই বসে গেছে, খাবার দাবার সব তৈরি করে সবাইকে দিতেছে দেখেন। তারপরে আমার দুলাভাই স্টেজে উঠে বসলো। একদিকে খাবার আয়োজন, অন্যদিকে বিয়ে পড়ানোর কাজ কাজী হিসাব শুরু করে দিয়েছেন অলরেডি। এই যে আমার প্রিয় দুলাভাই বসে আছে এখানে, এদিকে বিয়ে পড়াইতেছে। যেহেতু মেয়ের বাবা নেই, সেহেতু মেয়ের বড় কাকা আছে, উনি উনি তারপরে বাবার দায়িত্বটা নিলেন। অন্যদিকে দেখেন আমাদের বউকে মাশাল্লাহ মাশাল্লাহ মনে হয় যে পরী দেখা যাইতেছে, পরীর মতো এত সুন্দর মাশাল্লাহ। সাজানোর পরে আমাদের বউকে লেগেছে। আসলেই আমাদের বউ কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, কিন্তু এত সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়েছে গহনাগাটি দিয়ে, হুম তারপরে অসাম লাগছে আমার কাছে বউকে। আমার দুলাভাই তো আজকে চোখই সরাতে পারবে না আমার বোনের থেকে। একটু ভিডিও করে নিলাম। অন্যদিকে মা এখন আয়না দেখাতে চলে আসছে সবাই মিলে, দেখেন কি সুন্দর করে সবাই আয়না দেখাইলো। তারপরে আর কি বলবো, মেয়ে হয়ে জন্মাইছি যখন অন্যের বাড়িতে আসলেই যেতেই হবে, না গিয়ে তো কোনো উপায় নেই। এই যে আমার আমাদের বোনকে আমরা সবাই ভাইয়ার হাতে তুলে দিলাম এবং মেয়ে বিদায় দেওয়ার পালা এখন চলে আসলো। আমাদের ভাইয়া এখন গাড়ির ভিতরে ঢুকে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকটা ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।